নির্বাচন দিয়ে পরীক্ষা করেন বাংলাদেশের মানুষ কোন পক্ষে আছে। এখন তো সবাই বলে আমি জনপ্রিয়, নির্বাচন না হলে তো জনপ্রিয়কে সেটা বোঝা যাবে না। কাজে আমি আজকে এই সভা থেকে দাবি করছি, তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন দেন। যদি আপনারা election করতে চান, যদি আপনারা দল করেন, আপনাদেরকে আমি অভিনন্দন জানাই। নিশ্চয়ই দল করার অধিকার আপনাদের আছে। আসেন মাঠে election করে দেখেন, মানুষ যদি আপনাদেরকে ভোট দেয় আমরা আপনাদেরকে স্যালিউট দিব, আপনারা দেশ চালাবেন। আর মানুষ যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দেয়, আমরা কেন আপনাদের জন্য অনন্তকাল অপেক্ষা করব বলেন আপনারা? কাজে আমরা নির্বাচন চাই। আর একটা কথা আমি বলতে চাই খুব ক্লিয়ার, সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে, আমি জানি একত্রিশ দফা ভিত্তিক সরকার আসবে, সেই দফা হলো বিএনপি। একত্রিশ দফায় পরিষ্কার তারেক রহমান সুষ্ঠু সুস্পষ্টভাবে বলেছেন, কোন লোক দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, কোন লোক দুইবারের বেশি রাষ্ট্রপতি হতে পারবে না। তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছেন, এই দেশের অর্থনীতি হবে বৈষম্যহীন সুষম অর্থনীতি। একত্রিশ দফা। তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছেন, এই দেশের সম্প্রদায় হবে অসাম্প্রদায়িক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান সব মানুষ এই দেশে বসবাস করবে, কেউ কাউকে আক্রমণ করতে পারবে না। আমার কথা না, তারেক রহমানের কথা। তারেক রহমান বলছে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমি বলি হিন্দু, মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান, হিন্দু যখন সন্ধ্যায় উলুপ দেবে দিবে, হিন্দু মন্দিরে যাবে, আমি মুসলমান বাধা দেব না। মুসলমান যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে মসজিদে যাবে, কেউ তাকে বাধা দিতে পারবে না, সে তার ধর্ম পালন করবে, সবাই যার যার ধর্ম পালন করবে। আমি শুনেছি, আমার কাছে কথা এসেছে, দেশ কেমন হবে? এই দেশ হবে পেটের ভাত পরনের কাপড়, এই দেশের মানুষের শিক্ষা শেষে চাকরি, এই নিশ্চয়তা, কর্মসংস্থানের নিশ্চয়তা মানুষ পাবে। এই দেশ হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের দেশ, যেখানে বলা হবে হিন্দু নয় ওরা মুসলিম। জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা। এই দেশ হবে মানবতা, এই দেশ হবে সত্যের, এই দেশ হবে ন্যায়ের, এই দেশ হবে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াবো। সেই জাতি আমরা নৃতাত্ত্বিক ভাবে বাঙালি জাতি, রাষ্ট্রীয় ভাবে আমরা বাংলাদেশি জাতি। দুইটা জাতির সংমিশ্রণ এই হলো আমার বাংলা। এই বাংলায় কেউ কাউকে শোষণ করবে না বন্ধুরা, এই বাংলায় কেউ কাউকে অত্যাচার করবে না, কেউ কারো অধিকার হরণ করবে না। হরণ করার সঙ্গে সঙ্গে আবার মুক্তিযোদ্ধারা মাঠে নেমে বলবেন, পূর্বের প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে দেখলেন, তাদেরকে আমি স্যালুট দেই। আর আজকে নতুন প্রজন্মের যারা মুক্তিযোদ্ধা, তোমাদেরকে আমি বলি, ইঙ্গিতে বলি, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ফুলিতেছে তরি, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছো জোয়ান হো আগুয়ান, থাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। প্রস্তুত থাকেন তার জন্য এই দেশকে আমরা আগামীতে গড়ে তুলব সততার মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, শান্তির মধ্য দিয়ে, শিক্ষার মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে, মানবতার মধ্য দিয়ে, অসাম্প্রদায়িকতার মধ্য দিয়ে, ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে এই দেশকে আমরা গড়ে তুলব বন্ধুরা।